নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের 14ই জুলাই সোমবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে আজ কী কী ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ সংখ্যা, শুভ রং, চন্দ্রের অবস্থানে আজকের শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
29 আষাঢ় 1432 বঙ্গাব্দ সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 31 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 51 মিনিট। আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি আছে রাত্রি 12টা 23 মিনিট পর্যন্ত। ধনিষ্ঠা নক্ষত্র থাকবে সকাল 8টা 10 মিনিট। আয়ুষ্মান যোগ আছে অপরাহ্ন 6টা 13 মিনিট। বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কুম্ভ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টত্রী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা। সকাল 8টা 10 গতে বিংশোত্তরী রাহুর দশা, মৃত্যু দোষ নাস্তি। আজকের শুভ কর্ম নাস্তি। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় শাস্ত্র অনুযায়ী যদি আমাদের ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আমাদের বাম নাকে শ্বাস চলাকালীন যদি আমরা যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারি, সেক্ষেত্রে কর্মে আমাদের সফলতা আসবে।
১৪ জুলাই সোমবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের কর্ম সংক্রান্ত আলোচনার ক্ষেত্রে সকালে অগ্রগতি হবে। প্রভাবশালী ব্যক্তির সহযোগিতা পাওয়া যাবে। আয় রোজগারের ক্ষেত্রে রহস্যজনক সুযোগ লাভ হবে। সরকারি কাজে বাড়তি আয়ের চেষ্টায় সফল হতে পারেন। বড় ভাই বোনের সাথে সাংসারিক বিষয়ে আজ ভুল বোঝাবুঝি হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ৫, ১৪, ২৩ এবং আপনি আজ সাদা বা হালকা লাল রং ব্যবহার করলে মনের একাগ্রতা জন্ম নেবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে দিনের শুভ সময় ১১টা ১৬ মিনিট থেকে ১১টা ৪৬ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ৫টা ৪৭ মিনিট থেকে ৭টা ১৫ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে টাকা পয়সা রাখার জায়গায় আপনারা লাল রেশমি কাপড়ে ১১টি শুকনো খেজুর রাখতে পারলে সংসারে আয় উন্নতি বা অর্থ বৃদ্ধি পাবে। ১৪ জুলাই সোমবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের চাকরি সংক্রান্ত পরীক্ষায় আজ আপনারা সফল হতে পারবেন। কর্মকর্তার সাথে রহস্যজনক যোগাযোগ হতে পারে। আর রাজনৈতিক ও সাংগঠনিক ক্ষেত্রে প্রতিষ্ঠিত হওয়ার যোগ আছে। ব্যবসায়িক কাজে নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। ধর্মীয় কোনো অনুষ্ঠানে আজ অংশ নিতে পারেন। সকালে গুরুজন বা শিক্ষকের সহযোগিতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা ৬, ১৫, ২৪ এবং আপনি আজ গোলাপি বা সাদা রং ব্যবহার করলে পারিবারিক ক্ষেত্রে শান্তি পাবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে।
আজকের দিনের শুভ সময় 1টা 16 মিনিট থেকে 1টা 46 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 7টা 47 মিনিট থেকে 9টা 15 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা সকালবেলা বিছানা থেকে ওঠার সময় আপনার যে নাকে শ্বাস চলছে সেই পা প্রথমে মাটিতে রাখুন। এর ফলে পুরো দিন আপনার উৎসাহী ও সফলতা লাভ করবেন। 14ই জুলাই সোমবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়ে সফল হবেন। বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টায় অগ্রগতি হবে। জীবিকার জন্য বিদেশে যাত্রার কোনো সুযোগ পাবেন। আর্থিক অনিশ্চয়তা ধীরে ধীরে কেটে যাবে। বিদেশি ভাষা শিক্ষার বিষয়ে আপনার আগ্রহ আপনাকে সঠিক গন্তব্যে নিয়ে যেতে পারে। আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ হলুদ, সবুজ বা কালো রং ব্যবহার করলে যোগাযোগের ক্ষেত্রে সাফল্য পাবেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকের দিনের শুভ সময় 3টে 16 মিনিট থেকে 3টে 46 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 9টা 47 মিনিট থেকে 11টা 5 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যখনই বাড়ি থেকে বাইরে বেরোবেন, নাকের যে স্বর প্রথম চলছে সেই দিকের পাটি প্রথমে বাইরে দেবেন। দেখবেন কর্মে আপনারা সফলতা পাবেন এবং আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে। 14ই জুলাই সোমবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের ঝুঁকিপূর্ণ কাজে আজ আপনারা সফল হতে পারবেন। সকালের দিকে জীবনসাথীর সাথে সাংসারিক বিষয়ে কিছু মন কষাকষি হতে পারে। অংশীদারি কাজে আজকের দিনটি শুভ নয়। শেয়ার ব্যবসায়ীদের আয় রোজগার আজ বৃদ্ধি পাবে। সংসারের বড় ভাই বোনের চিকিৎসায় কিছু অর্থ ব্যয় হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আপনি আজ হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে মানসিকভাবে খুবই চাঙ্গা থাকবেন।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় 5টা 16 মিনিট থেকে 5টা 46 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 11টা 47 মিনিট থেকে 1টা 15 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবার দিন একটি মাটির পাত্রে শুদ্ধ মধু ভরে যদি কোনো ফাঁকা জায়গায় চুপচাপ রেখে আসেন, তাহলে আপনার কাজের জন্য আসা বাধা দূর হয়ে যাবে। 14ই জুলাই সোমবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ সাংসারিক জীবনে দেখা দেবে রহস্যজনক জটিলতা। হঠাৎ করে জীবনসাথীর প্রতি সন্দেহ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে লোকসানের সম্মুখীন হতে পারেন। ব্যবসায়ীদের আজকের দিনটি আশানুরূপ লাভ নাও হতে পারে। আজ আত্মীয়ের সহযোগিতা পাবেন। আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হয়ে যাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে দিনের শুভ সময় 7টা 16 মিনিট থেকে 7টা 46 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 1টা 47 মিনিট থেকে 3টে 15 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা সকালবেলা স্নান শেষ করে প্রদীপ জ্বালিয়ে তার মধ্যে দুটি অখণ্ডিত লবঙ্গ রেখে দিন এবং এরপর বাড়ি থেকে বেরিয়ে পড়ুন। আপনার কাজের সমস্ত বাধা দূর হয়ে যাবে। 14ই জুলাই সোমবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের সন্তানের পড়ালেখা সংক্রান্ত বিষয়ে আজ অগ্রগতি হবে। আয় রোজগারের ক্ষেত্রে সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের সহযোগিতা পাবেন। গোপন কোনো কাজে শতভাগ সফল হতে পারবেন। অনৈতিক সম্পর্কের কারণে দুর্নাম বদনাম রটতে পারে। অ্যালার্জিজনিত পীড়ার ভয় আছে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ লাল বা খয়েরি রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হতে পারে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় 9টা 16 মিনিট থেকে 9টা 46 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 3টে 47 মিনিট থেকে 5টা 15 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা প্রেমে সাফল্য পেতে ও পারিবারিক অশান্তি দূর করতে আপনারা দরিদ্র বা অভাবী লোকজনকে চামড়ার জুতো দান করুন ও প্রতিদিন সকাল সন্ধ্যায় ঘরে কর্পূর পোড়ান। 14ই জুলাই সোমবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের সকালের দিকে মায়ের সাহায্য সহযোগিতা পাওয়ার আশা আছে। আজ কোনো প্রত্যাশা আপনাদের পূরণ হতে পারে। শিল্পী ও কলাকুশলীদের কাজের যোগাযোগ বৃদ্ধি পাবে। সৃজনশীল পেশাজীবীদের সুনাম যশ বৃদ্ধি পাবে। সন্তানের সাথে চলতে থাকা সম্পর্কের টানাপোড়েন আজ কেটে যাবে। আজকের শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ সবুজ ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় 11টা 16 মিনিট থেকে 11টা 46 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 47 মিনিট থেকে 7টা 15 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের সংসারে অযথা ঝগড়া, অসুখ বিসুখ যদি থেকে থাকে, এসব থেকে যদি আপনি মুক্তি পেতে চান, তাহলে আপনি মিষ্টি রুটি রোজ পশুদের খেতে দিন। 14ই জুলাই সোমবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে সফল হতে পারবেন। বহুদিনের লালিত কোনো স্বপ্ন পূরণ হবে। আয় উপার্জনে আজ অগ্রগতি হবে। মায়ের কাছ থেকে গোপনে কিছু সাহায্য লাভের আশা আছে। যানবাহন হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু রহস্যজনক আত্মীয়ের দ্বারা আজ ক্ষতিগ্রস্ত হতে পারেন।
আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে বাধা বিপত্তি তথা অশুভ প্রভাবকে প্রশমিত করবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 1টা 16 মিনিট থেকে 1টা 46 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7টা 47 মিনিট থেকে 9টা 15 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা আর্থিক অসুবিধা বা ঋণ থেকে মুক্তি পেতে আপনারা নিজের খাবার থেকে প্রতিদিন কিছু অংশ কাক, গরু বা কুকুরকে খেতে দিন। 14ই জুলাই সোমবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের বৈদেশিক যোগাযোগে আজ অগ্রগতি হবে। বস্ত্র ও গার্মেন্টস ব্যবসায়ীদের নতুন অর্ডার লাভের যোগ আছে। গণমাধ্যমে কাজের সুযোগ পেতে পারেন। সাংবাদিক ও সাহিত্যিকদের সময় ভালো যাবে। ছোট ভাই বোনের জীবনে কোনো রহস্যজনক ঘটনা আজ ঘটতে পারে। আজ প্রতিবেশী থেকে সাবধান থাকবেন। আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ নীল, সবুজ বা বাদামি রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় 3টে 16 মিনিট থেকে 3টে 46 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9টা 47 মিনিট থেকে 11টা 15 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, দোকান ও ব্যবসার জায়গাটি খোলার আগে প্রধান দরজার দুদিকে হলুদ মেশানো গঙ্গা জল ছিটিয়ে দিন। ব্যবসা ভালো, বিক্রি বাড়বে ও আয় রোজগার বৃদ্ধি পাবে। 14ই জুলাই সোমবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ সকালের দিকে ভালো কোনো ঘটনা ঘটবে। গুরুত্বপূর্ণ কোনো কাজ সকাল সকাল শেষ করার চেষ্টা করুন। আজ রহস্যজনক কোনো উৎস থেকে ধনলাভের আশা আছে। সঞ্চয়ের ক্ষেত্রে অগ্রগতি হবে।
ব্যবসা বাণিজ্যে আশানুরূপ লাভের সুযোগ পাবেন। গৃহে আজ আত্মীয় স্বজনের আগমন হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ গাঢ় নীল বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে আপনার মান সম্মান বৃদ্ধি পেতে পারে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 5টা 16 মিনিট থেকে 5টা 46 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 47 মিনিট থেকে 1টা 15 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের যদি ব্যবসায় নিরন্তর অর্থহানি হতে থাকে, তাহলে আপনারা আপনাদের বাড়ির ঝাড়ুটি এমনভাবে লুকিয়ে রাখুন যেন কারো চোখে না পড়ে। 14ই জুলাই সোমবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের প্রভাব, প্রতিপত্তি ও ক্ষমতা বৃদ্ধি পাবে। রহস্যজনকভাবে আজ ভাগ্য উন্নতির সুযোগ পাবে। সকালের দিকে দূরের যাত্রার যোগ আছে। আর্থিক ক্ষেত্রে আজ নতুন নতুন পরিকল্পনা বাস্তবায়ন হতে পারে। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর সাথে দেখা দেবে কিছুটা ভুল বোঝাবুঝি। কর্মস্থলে রহস্যজনক ঘটনা ঘটবে। আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ অশুভ প্রভাব দূর করতে লাল বা বেগুনি রং ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় 7টা 16 মিনিট থেকে 7টা 46 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 47 মিনিট থেকে 3টে 15 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো শুক্রবার ভাঙ্গানো ছোলার সাথে গুড় ও টক মিশিয়ে 8 বছরের বয়সের বাচ্চাদের খেতে দিলে ব্যবসায় বিক্রি বাড়বে ও আয় রোজগার বৃদ্ধি পাবে। ১৪ জুলাই সোমবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ দূরে কোথাও আপনারা বেড়াতে যেতে পারেন। আইনগত জটিলতায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। প্রবাসীদের জীবনে আকস্মিকভাবে কোনো ব্যক্তির আগমন হতে পারে। আজ আমদানি রপ্তানি বাণিজ্যে আশানুরূপ লাভের আশা করতে পারেন। আজকের দিনটি ব্যয় বৃদ্ধি পেতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ বাদামি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে আর্থিক উন্নতি আসবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 9টা 16 মিনিট থেকে 9টা 46 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3টে 47 মিনিট থেকে 5টা 15 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসা যদি মন্দা চলে, ব্যবসায় খুব শীঘ্র বৃদ্ধি ঘটানোর জন্য আপনার দোকানের দরজার চৌকাঠের উপরে একটা লেবু ও 7টা সবুজ লঙ্কা সবুজ সুতো দিয়ে বেঁধে দিন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা